নমস্কার, আমি Satya barta থেকে মৃণালকান্তি সিংহ বলছি। আজকের বিশেষ খবর, যে খবরের জন্য আমি প্রথমেই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে দিল্লিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে একজন দিল সুপ্রিম কোর্টেরই আইনজীবী তিনি জুতো ছুঁড়েছেন মারার জন্য। আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে যদি জুতো ছুঁড়ে মারেন তাহলে কি থাকবে আর বলুন, সাধারণ মানুষের কি থাকবে? তো দিল্লি পুলিশ কি করছিল, কেন বুঝতে পারেননি তারা? তাকে অ্যারেস্ট করেছেন কি না? অ্যারেস্ট না করলে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করুন। তিনি যে যেই থাকুন না কেন, তিনি প্রধান বিচারপতিকে জুতো ছুঁড়ে মারার অধিকার তাকে কে দিয়েছে? প্রধান বিচারপতি কোনো অন্যায় করেছে কি যে আপনি জুতো ছিঁড়ে মেরেছেন? আর এবার আমি আমার রাজ্যের কথায় আসি। আমার রাজ্যে তো দেখলেন, আজকে সকলেই দেখে হবেন যে উত্তর বাংলা বাংলার সাংসদ খগেন মুর্মুকে কীভাবে ইট নিয়ে মেরেছে, চশমা, চোখ, মাথা সব ফাটিয়ে দিয়েছে। আর শঙ্কর ঘোষকেও ধাক্কাধাক্কি করেছে, এমএলএকে মেরেছে, শিলিগুড়ির এমএলএ। তারা গেছিলো বন্যার্তদের দেখার জন্য। মানে পশ্চিমবাংলাতে এই অবস্থা হয়েছে যে রুলিং পার্টির যারা এ আছে, কেডাররা আছে, তারা কোনো মতেই মানে বিরোধী পক্ষকে কোথাও দেখতে যেতে দেবে না, কোনো কিছু করতে দেবে না। সেখানে গেলেই তারা ইট চালাবে, পাথর চালাবে, লাঠি চালাবে, আর আমাদের পুলিশ প্রশাসন কলা গাছের মতো দাঁড়িয়ে শুধু দেখবে, আর কিছু করতে পারবে না তারা। এই তো কদিন আগে আমাদের একটা দুর্গা বিসর্জনে পুলিশকেও পাবলিক দিয়েছিল। তো যদি আপনাদের এই রকম ব্যবহার যদি হয় তাহলে তো পুলিশের উপর মানুষের আস্থা হারিয়ে যাবে। তো আপনারা তো ভালো করে কমসে কম যারা যারা ভিআইপি প্রোটেকশান পাচ্ছে ওদের তো প্রোটেকশান দেবেন। ওদের যদি প্রোটেকশান না দেন তাহলে আপনি কাদের প্রোটেকশান দেবেন? সাধারণ মানুষ তাহলে আপনাদের উপর কী আস্থা রাখবে বলুন? আর আমাদের রাজ্য সরকারের কী আছে? আর রাজ্য সরকারের নাই, শুধু পার্টি যেটা রুলিং পার্টি তাদেরকে রক্ষা করবে, আর বিরোধীদের খালি মারবে। এটা তো কোনো রাজনীতির মধ্যে আসে না, আর সংবিধানের আইনেও তো এটা নেই। তাহলে এরকম এরকম প্রশাসন থাকলে কীভাবে রাজ্য চলবে? তা রাজ্যের মানুষ কি আস্থা করবে? তো আপনাদের সকলকে আমি এটা তুলে ধরলাম আপনাদের সামনে। এই ঘটনা ঘটেছে, চোখ মুখ দিয়ে রক্ত ঝরছে খগেন মুর্মুর, দেখলাম যেটা দৃশ্য দেখা যায় না, এখন হাসপাতালে ভর্তি আছেন। তারপরে পরে কী খবর হবে আবার আপনাদেরকে জানাবো। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর বেলটাও দিয়ে দেবেন যেন আমি প্রত্যেকটা ভিডিও আপনারা পাবেন। নমস্কার।